নেই ভয় পদা মাথে ভাঙতে চায় পাথরের পাদা এ বয়স মাথা লোহাবার নয় এ বয়স জানে না কাদা আমরা কাঁদতে জানি না আমরা শুধু জিততে জানি আমরা আবার বিভাগ জিতে আনবো যত যতই তাল বহানা যতই ষোলো আনা যত

আমি তো আজকের অনুষ্ঠানে মৃত্যুমণি এবং কুরিল্লা পঞ্চায়েতো সমাজ সভাপতি কুমিল্লা বিভাগ আন্দোলনে মূল সমন্বয়ক আমাদের কুমিল্লার মানুষ ঘুমন্ত মানুষ জাগ্রত আছে এবং কুমিল্লা বিভাগের দাবি বাস্তবায়ন ছাড়া যিনি গড়ে ফিরবেন না যার সংকল্প হচ্ছে আমার যদি মৃত্যু হয় এই কুমিল্লা বিভাগের জন্য আমি লড়ে যাব সেই সেই বিপ্ত সহসিবিপু চৌধুরীকে পক্ষ দেওয়ার জন্য আমি সবিরোধ করছি তো আমরা রক্তটা একটু বেশি গরম করে দিয়েছি তো এটার জন্য আমি ক্ষমা প্রার্থী সমস্ত বাংলাদেশের কাছে যে আমরা হয়তো সোশ্যাল মিডিয়া বলেন বা আমরা সরাসরি বলেন একটু দ্বন্দ্বলীলায় জড়িয়ে গিয়েছিলাম কারণ আমরা আমাদের আর অপেক্ষা সই ছিল না সেই দাদার আমল থেকে শুরু হয়েছে কুমিল্লা নামে বিভাগ চাই কুমিল্লা নামে বিভাগ চাই তারা আমাদেরকে বিভাগ দেওয়ার জন্য অনেক কিছু বিসর্জন দিয়েছে তাদেরকে আমরা সম্মানিত করি তাদেরকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করি কারণ তারা যদি আমাদেরকে শিখিয়ে না যেত আমরা কখনো এই বিভাগের আন্দোলনে নামতে পারতাম দেখুন সোশ্যাল মিডিয়ার যুগে আমরা হয়তো একটু সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই টেকনিকটা অবলম্বন করেছি আপনারা যারা রাজনৈতিকভাবে ভাবে সামাজিকভাবে ট্রাই করেছেন সেগুলোকে সাধুবাদ জানিয়ে আমরা গত দশ তারিখে একত্রিত হওয়ার জন্য পরিকল্পনা নিয়ে মাঠে নেমেছিলাম আপনাদেরকে আহ্বান জানিয়েছিলাম যে আসেন সবাই মিলে কুমিল্লাকে বিভাগ করি সেই আশায় আমরা যখন মাঠে আসি আপনারা সবাই একাত্মতা পোষণ করে সেদিন একটা ইতিহাস তৈরি করেছে কুমিল্লায় যে আমরা যখন একত্রিত হইত হয় এখনো গরম আছে যখন যতক্ষণ না পর্যন্ত আমরা কাগজে পলমে পাই মানে যতক্ষণ পর্যন্ত না হয় আমরা সাবরেজিস্ট্রি অফিস সার্ব আর মানুষ থাকবে না দশ বছর আপনারা দেখেন আজকে তাদেরকে দেখতে পাচ্ছেন সবাই একটা কুমিল্লা আমি এটা কুমির না ভাই আমি টিপু সোধিকে বেল নাই যদি এই মানুষগুলা না থাকে তাই আমাদের কেউ মাথায় তুলেন না ভাই মাথায় তুললে থাক করে ফালাই দেন যারা প্ল্যান করছেন ভাই মাথায় তুলেন না আমরা চাই না ভাই আমরা এম্পাসিটার বানায়া দুই দিন পরে এমন এক অবস্থা হইবো

একটা স্বাধীনতার মধ্যে করেন ভদ্রতার মধ্যে করেন কারণ আমাদের প্রথম পরিচয় ভাই আমরা বাংলাদেশি উনিশশো একাত্তর সালে এই বাংলাদেশটা মুক্তিযুদ্ধ অনেক কষ্ট করে অর্জন করতে ভাই চব্বিশে গণ এই যে বাচ্চা বাচ্চা বলা বান গুলা আন্দোলন আমাদেরকে শিখাই গেল কথা বলা শিখিয়ে গেল তাদেরকে আমাদের বইলা গেলে চলবে না কয়দিন আগে মৃতুরে অ্যাম্বাসিডার বানাইছে ভাই আমরা মৃতুরে অ্যাম্বাসিডার চাই না আমরা অ্যাম্বাসিডার চাই যারা জুলাই আন্দোলনে যারা যুদ্ধ করেছে সেই মা বোনেরা ইচ্ছু ধরন হয়েছে যে মা বোনদেরকে আমরা অপমান করেছি তারাই এক একজন অ্যাম্বাসিডার আমাদের অ্যাম্বাসিডার আমি বারবারই বলি আমাদের কিচ্ছু লাগবে না বি debatটা হওয়ার পরে টিপু সওধ্রি আর এই ভাষায় কোনো বনো দেখবেন না কিন্তু আপনার দয়া করে এখন এই কুমিল্লারে দেখছি এখন এতদিন তো যুদ্ধ আসতো নোয়াখালী এখন আমাদের যুদ্ধ যেন কুমিল্লা সহ্য হইতাছে না ভাই ভাই আপনারা আছেন আমাদের বাপ চাচা আপনারা এতদিন করছেন এখন আমরা করতেছি আমরা পরে আমাদের সন্তানরা করবে কিন্তু সহ্য হই না ভাই টিপু সওধ্রি কেন অমিতু কেন করলো সহ্য হই না ভাই এগুলো থেকে বেরিয়ে আসেন এই সহ্য না হওয়ার কারণে আজকে এত বছর লেগেছে কুমিল্লারকে বিভাগ করতে ঠিক মিত্রবসি আসেন কাতে কাট মিলিয়ে আমরা একত্বতা পোষণ করি আমি একা হিরু না আমার ওই পিছনের টিভিতে ওইদিন আমাদের ইয়াসিন মহোদয় বলেছিল ওই পিছনের টিভিতে যে আছে হাতেও হিরু আমি এখানে যে দাঁড়িয়ে আছি আমিও কুমিল্লার হিরু অতএব এখানে বিভাজন করার কোনো সুযোগ নাই ক্রেডিট নেয়ার কিছু নাই